আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট চান্দা মাছের চচ্চড়ির রেসিপি। চচ্চড়িতে আমি আলু কুচি এবং পেঁয়াজ কুচি করে দিয়ে রান্না করব। ছোট মাছ কাটাকুটির ঝামেলা থাকলেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যদিও এই চচ্চড়ি রান্না করতে অনেক কম সময় লাগবে যদি মাছটি আগে থেকে কেটে বেছে রাখা থাকে। আজকের চচ্চড়িটি একটু বেশি করে মাছ দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন সব কিছু কেটে বেছে কি সুন্দর রেডি করে রেখেছি। রান্নার জন্য এখানে 3টা বড় বড় আলু কুচি করে নিয়েছি এবং 8 থেকে 9টার মতো পেঁয়াজ কুচি এবং 10-12টার মতো কাঁচামরিচ কেটে নিয়েছি। এই চচ্চড়িটা হাতে মাখিয়ে রান্না করব, তার জন্য এখানে 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেব। এরপর এখানে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়ামরিচ, 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ মশলা বাটা। এখানে আরও দিচ্ছি ভেজে গুঁড়া করে রাখা 1 চামচ পরিমাণ জিরা গুঁড়া। পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে সুন্দর মতো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো হালকাভাবে মাখতে হবে, কারণ এই মাছে প্রচুর কাটা থাকে। এরপর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাছের তরকারি রান্না করলে অনেকেই মশলা দেয় না, যেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে তাই ঝালের পরিমাণ আর কিছুটা মশলা দিয়েছি। আমার প্রিয় মাছের তালিকায় চান্দা মাছও রয়েছে। এই মাছের ভাজা, পুরপুরি, ভুনা, চচ্চড়ি যেটাই রান্না করা হোক না কেন অনেক বেশি মজা লাগে। ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন পানি একদম কমে গিয়েছে, নিচের দিকে হালকা লেগে যাচ্ছে, তেলও ভেসে উঠেছে। রান্নাটা শেষ। এই চান্দা মাছের পোড়া পোড়া চচ্চড়িটি রান্না করতে কিন্তু একদমই কম সময় লেগেছে। হাতে কম সময় থাকলে আর মজার কিছু রান্না করতে চাইলে এই রেসিপিটি রান্না করে খেতে পারেন।